বিশ্ববিখ্যাত ফরচুন ম্যাগাজিন কাকে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসেবে আখ্যায়িত করে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে। রয়্যাল ইসলামিক স্ট্র্যাটেজিক সেন্টার এর প্রভাবশালী 500 মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস কততম? 50তম। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রতিষ্ঠান থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কোথা থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন? যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে প্রথম কর্মজীবন শুরু করেন? চট্টগ্রাম কলেজে 1961 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থন আদায়ে কোন পত্রিকা প্রকাশ করতেন? Bangladesh news letter. Doctor Mohammad Yunus 1972 সালে বাংলাদেশের কোন কমিশনে যোগ দেন? পরিকল্পনা কমিশন। ডক্টর মোহাম্মদ ইউনূস 1972 সালে কার নেতৃত্বে পরিকল্পনা কমিশনে যোগ দেন? নুরুল ইসলাম। তিনি নবযুগ তেভাগা খামার কবে সংগঠিত করেন? 1973 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নবযুগ তেভাগা খামার পরবর্তীতে সরকার কী হিসেবে গ্রহণ করে? প্যাকেজড ইনপুট প্রোগ্রাম হিসেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের কার্যক্রম শুরু হয় কোন গ্রাম থেকে? জোবরা গ্রাম। গ্রামীণ ব্যাংক প্রকল্প হিসেবে কাজ শুরু করে কবে? 1976 সালে। 1976 সালে কার জামিনদারে প্রথম জোবরা গ্রামের গরিব মানুষদের ঋণ দেয় জনতা ব্যাংক? ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক পূর্ণাঙ্গ ব্যাংকে রূপান্তরিত হয় কবে? 2রা অক্টোবর 1983। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতার নাম কি? সুফিয়া বেগম। 28শে জুন কার জন্মদিন উপলক্ষে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়? ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসার মূলনীতি কয়টি? 7টি। ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসার মডেল পৃথিবীর কতটি প্রতিষ্ঠানে গৃহীত হয়? 130টি। বিশ্বের কতটি বিশ্ববিদ্যালয় ও কলেজে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে? 80-রও বেশি। বিশ্বের কোন দেশের মাধ্যমিকের পাঠ্যপুস্তকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়? কানাডা ও জাপান। প্রথম বাংলাদেশি হিসেবে মালয়েশিয়ার আল বুখারী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নিযুক্ত হন কে? Doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus রাশিয়ার কোন বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা বোর্ডের চেয়ারম্যান পদে নিয়োগ পান? Financial university. Doctor Mohammad Yunus কত সালে স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন 2012 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিগ্রি লাভ করেন? 24টি। ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে কতটি সম্মানসূচক ডিগ্রি লাভ করেন? 60টি। 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন সম্মানসূচক ডিগ্রি প্রদান করেন? Doctor of law. Doctor Mohammad Yunus Olympic laurel পদক লাভ করেন কবে? 2020 সালে।